বলেন তো কয় ওয়াক্ত নামাজ?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিভাবে?
আপনার হিসেবে ভুল হতে পারে, আপনার রাসুলের মানেন, আমি আল্লাহর মানি। আল্লাহর হিসেবে পঞ্চাশ ওয়াক্ত, রাসুল হিসেবে পাঁচ ওয়াক্ত। তাই আপনি পাঁচ ওয়াক্তের খবর জানেন, পঞ্চাশ ওয়াক্তের খবর কইতে পারবেন না। আপনি আবার কি জিজ্ঞাসা করবেন?
আপনি পঞ্চাশ ওয়াক্ত আদায় করেন,
পঞ্চাশ ওয়াক্ত না, আমি সর্বসদাই আদায় করি। যতক্ষণ সময় আপনার লোকের কথা কইতেছি না, ততক্ষণ সময় আমার নামাজটা খতম হয়ে আপনার নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল।
আপনি আমার নামাজের নষ্ট করতে চাইছেন, আপনি কেরা?
আমি আমি আপনার লগে কথা বলতে আসছি যে
তাহলে আমরা একটা কামে ব্যস্ত আছি, অল্প পরে কথা বলবেন।
হ্যাঁ, ঠিক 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 আছে, ঠিক আছে, আপনার লগে কথা বলুন।
কিছুদিন আগে দেখলাম এক মাজার ভক্ত ভাই বলতেছে উনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে। কিভাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে? মনে মনে, মসজিদে আইসাও পড়ে না, ঘরেও পড়ে না, কোথাও পড়ে না, মনে মনে নামাজ পড়ে। আমার নবী কি মনে মনে নামাজ পড়ে গেছে? আমার নবী মনে মনে নামাজ পড়ছে? আমার নবী জামাতে এসে নামাজ পড়ছে। আমার নবী জামাতে এসে নামাজ পড়েছে। আমার নবী সশরীরে যুদ্ধের ময়দানে নামাজ পড়েছে। আমার আপনার নবী প্রচণ্ড অসুস্থ অবস্থায় উঠতে পারেন না, ওই সময় দুইজনের ঘাড়ের উপরে হাত রেখে উনি নামাজ পড়েছে। আমার নবী মৃত্যুসজ্জায় আমার নবী নামাজ পড়েছে সশরীরে। আর ওই বেকুব লোকগুলো বলে যে তারা মনে মনে নামাজ পড়ে। যারা মনে মনে নামাজ পড়ে তারা কি জান্নাতে যেতে পারবে? সুতরাং নবী যেভাবে নামাজ পড়ে গেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ পড়ে আমাদেরকে শিখিয়ে গেছেন, ওই রকমভাবে নামাজ যদি আমি পড়ি, পঞ্চাশ ওয়াক্তর দরকার নাই, আমার কয় ওয়াক্ত পড়লে হবে? পাঁচ ওয়াক্ত পড়লে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি ওয়াক্ত মতো পড়ি, তাহলে আমার দাবি করা লাগবে না, আমি নিজে নিজে এমনি আশেক রাসূল হয়ে যাব। আশেক রাসূল জবান দিয়ে আর বলার দরকার হবে না। এজন্য আমরা আশেক রাসূল কথায় হব না কাজে হব?